জীবনটাকে গড়তে হলে শপথ তুমি কঠিন নিবে, লক্ষ্য তোমার স্থির হলে জয় যে তোমার হবেই হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীবনের সাফল্যের শিখরে উঠতে হলে তোমাকে দৃঢ় সংকল্প হতে হবে, দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে, আর লক্ষ্যে অবিচল থাকতে হবে, তবেই সাফল্য তোমাদের কাছে ধরা দিবে। এই আমি আজ শততম ক্লাস পূর্ণ করছি, এটা কিন্তু আমার একটা লক্ষ্য ছিল, আমি যেভাবে হোক পূর্ণ করব এবং সেটা কিন্তু পূরণ করতে পেরেছি। তো তোমাদেরও এমন যদি লক্ষ্য থাকে, তোমরা অবশ্যই সেই সাফল্যের শিখরে পৌঁছে যাবে। সেই লক্ষ্য নিয়ে তোমরা এগিয়ে যাও, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় তিন, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতিক বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ। এটা অঙ্ক করলেই বুঝতে পারবে। আমি অঙ্কটা গাণিতিক সমস্যাতে আসি, তোমাকে আরও ক্লিয়ার করে দেবো কথাগুলো। তো ঠিক আছে, তোমরা খাতা কলম নিয়ে শুরু করে দাও আমার সাথে। তিন দশমিক পাঁচ তিন দশমিক পাঁচ চ্যাপ্টারটা, এটা বীজগণিতিক বীজগাণিতিক রাশির শেষ চ্যাপ্টার। তোমরা আশা করি সব অঙ্কগুলো আগের চ্যাপ্টারের আগের ধারাবাহিকভাবে সব ক্লাসগুলো তোমরা দেখেছো এবং সেখান থেকে কিছু ধারণা তোমাদের আছে। আর আজকে বাস্তব সমস্যা মানে কেমন দেখো, তোমাদের বাস্তব জীবনে অনেকগুলো সমস্যা, সেইগুলোর সমাধান করার জন্য এই চ্যাপ্টারটার উপরে গুরুত্বটা একটু বেশি। যেমন একটা অঙ্ক দেখো, ষোলো নম্বর অঙ্ক দেখো, ষোলো নম্বর অঙ্কটা ষোলো নম্বর অঙ্কটা বলছে মিতা একটি কাজ, একটু লিখি, মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, দশ দিনে করতে পারে। রীতা সে কাজ রীতা সে কাজ রীতা সে কাজ পনেরো দিনে করতে পারে, পনেরো দিনে করতে পারে।
তারা একত্রে কতদিন কাজটি, তারা একত্রে কতদিনে কাজটি করতে পারবে করতে পারবে এই হলো অঙ্কটা। তারা একত্রে কাজটি কতদিনে কাজটি করতে পারবে, এই অঙ্কটা দেখো অঙ্কটা। তাহলে এটা বাস্তব জীবনের একটা সমস্যা, সেই জন্য বলছে বাস্তব সমস্যার সমাধানে বীজগণিত সূত্র গঠন। এখান থেকে আমরা সূত্র গঠন করিয়ে আমরা মূলত অঙ্কটাকে কমপ্লিট করি। এগুলো কিন্তু বাস্তব জীবনের সমস্যাগুলোই। এতদিন আমরা অঙ্কগুলো করছি এই সমীকরণ ইয়ে ভ্যানিশিং মেথড করছি বা মিডিল টার্মের অঙ্ক করছি, সূত্রের অঙ্ক করছি, কিন্তু এখন এগুলো সব বাস্তব জীবনের ঘটনাগুলোর উপরে আমাদের অঙ্কগুলোকে সূত্র করে এবং সেগুলোকে সমাধান করে আমরা দেখাবো। তো এখানে বলছে মিতা দশ দিন একটি কাজ করতে পারে, আর হ্যাঁ তাহলে মনে করি এখানে একটা ধরি নেই, মনে করি মনে করি হ্যাঁ মনে করি তারা হ্যাঁ এটা কতদিন করতে পারে, মনে করি তারা কাজটি ডি দিনে করতে পারে, তারা কাজটি ডি দিনে একটা ধরে নেই, তারা কাজটি ডি দিনে শেষ করতে পারে পারে তাহলে ডি দিনে শেষ করতে যদি পারে তাহলে আমরা ধরে নিতে পারি যে ডি দিন হতে পারে। তাহলে এখন লিখি মিতা দশ দিনে করে একটি কাজ, একটি কাজ। তাহলে মিতা একদিনে করে ওয়ান বাই দশ এত অংশ কাজ, এখন কিন্তু এটা অংশ, এত অংশ কাজ। মিতা ডি দিনে করে, ডি দিনে করে তাহলে কি হবে, একেবারে সরাসরি ডি বাই টেন এত অংশ কাজ আমরা লিখে ফেলতে পারি একেবারেই। ওয়ান আছে তো, ওয়ানটাকে এখন সরাসরি ডি যখন বসাবো তখন সরাসরি গুণ হয়ে ডি এত অংশ কাজ। আবার এটা মিতার ডি দিনে যে কাজটা করতো, ওই যে ডি দিনে শেষ করতে পারে, ডি দিনে মিতা যে কাজটা করে সেটা আমি বের করে নিছি। তদ্রূপ রীতা কতদিনে, পনেরো দিনে, পনেরো দিনে, আচ্ছা একটু লিখি, পনেরো দিনে করে একটি কাজ বা করতে পারে, সেটাও তোমরা লিখতে পারো। রীতা একদিনে করে ওয়ান বাই পনেরো এত অংশ, তখন এটা অংশ হয়ে যাবে, এত অংশ কাজ। আর রীতা ওই ডি দিনে, ওয়ান বাই, তার মানে একবার সরাসরি এখানে বসাতে পারি আমরা, এখানে বসিয়ে দিই ডি বাই কোনো এত অংশ কাজ। তাহলে ডি দিনে এত অংশ করে দুজনে মিলে কিন্তু সম্পূর্ণ কাজটা করতেছে। তাহলে শর্ত মতো আমরা কি লিখতে পারি? শর্ত মতে শর্ত মতে লিখতে পারি ডি বাই টেন, ও যে ডি দিনে যে কাজটা করছে plus D by fifteen, Rita D দিনে যে কাজটা করছে সেই দুটোর কাজটা কিন্তু সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ সমান কত? এক। অর্থাৎ দুজনে মিলে সম্পূর্ণ কাজটা করে ফেলতেছে কিন্তু ডি দিনে, সেই জন্য এটা সমান এক হবে সম্পূর্ণ কাজ। বা এটা লসাগু হলো থার্টি যদি ধরি তাহলে কত হবে? Three D plus two D সমান ওয়ান, সমান এখানে কি করতে পারি আমি এদিকে একটু করি ফাইভ ডি, উপরে ফাইভ ডি বাই থার্টি বা দেওয়া সব is equal to one, five D is equal to thirty, D is equal to thirty by five, D is equal to six. অর্থাৎ তারা কাজটি তারা কাজটি ছয় দিনে শেষ করবে। ছয় দিনে আমি ডি সমান কত দিনে শেষ করতে পারি? ছয় দিনে শেষ করতে পারবে, ছয় দিনে করে। আমি একটু সংক্ষেপে লিখলাম এই ছয় দিন শেষ করে। তাহলে বুঝতে অসুবিধা নেই, অঙ্কটা সহজ অঙ্ক, কিন্তু তোমরা যদি একটু চিন্তা করো তাহলে সহজেই এটা বুঝতে পারবে যে এটা কঠিন। এই টাইপের কিন্তু আরও অঙ্ক আছে, তোমরা সেগুলো করিয়ে তাহলে এবং সাথে সাথে তুলে নাও, দেরি করা যাবে না। দেখো চব্বিশ নম্বর অঙ্কটা, চব্বিশ নম্বর অঙ্কটা দেখো, একটি কলম একটি কলম এগারো টাকা বিক্রয় করলে, এগারো টাকায় বিক্রয় করলে এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, দশ পার্সেন্ট কী হচ্ছে লাভ, লাভ হয়। কলমটির ক্রয় মূল্য কত? কলমটির ক্রয় মূল্য কলমটির ক্রয় মূল্য কত? এইটা মূল অঙ্ক। তাহলে এখানে কি বলছে, একটি কলম এগারো টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হয়, তাহলে ক্রয় মূল্য, কলমটির ক্রয় মূল্য কত হবে? তাহলে তাহলে কি করতে পারি? কলমটি কলমটি ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে একশো যোগ দশ সমান একশো দশ টাকা। কেন দশ পার্সেন্ট লাভ? একশো টাকার একটা জিনিস যদি দশ পার্সেন্ট লাভ যদি বিক্রয় করে তাহলে কত হবে? সে বিক্রয় করবে কত? একশো দশ টাকা। অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। কলমটি ক্রয় মূল্য, সুতরাং কি লিখতে, কলমটির বিক্রয় মূল্য, আমার কিন্তু ক্রয় মূল্য বের করতে হবে, সেজন্য সেটা সবসময় ডাইনে থাকবে। বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। কলমটির ক্রয় মূল্য দেখেন একশো টাকা, বিক্রয় মূল্য একশো টাকা, তাহলে ঠিক ঘুরে এই কথাটা লিখছে, কলমটির বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। কলমটির বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে কত হবে? একশো ভাগ একশো দশ, এত টাকা। কলমটির এই যে এগারো টাকা বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য এগারো টাকা, ইলেভেন টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণ এগারো ভাগ একশো দশ। তাহলে দেখো এখানে যদি ক্যালকুলেটারে তোমরা ইয়ে করে ফেলো করে ফেলো তা দেখবে এখানে আসবে কত? এই দশ টাকা। তাহলে কি কি বলতে পারি? সুতরাং কলমটির ক্রয় মূল্য, সুতরাং কলমটির ক্রয় মূল্য কত হলো? দশ টাকা। যেটা এগারো টাকা দিয়ে কিনছে তার ক্রয় মূল্য দশ টাকা। বল, এইটাই উত্তর আর কি। অর্থাৎ বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য এত হবে, এক টাকা হলে, আর এগারো টাকা হলে তো সেটা ক্রয় মূল্য হবে দশ টাকা। তোমরা বুঝতে তোমাদের সমস্যা নেই নিশ্চয়ই, অঙ্কটা সহজ আছে অঙ্ক। তারপরে দ্রুত একটু তুলে নেবে, একটু এরপরে দেখো একটি খাতা, পঁচিশ নম্বর অঙ্কটা, এগুলো দেখো সব বাস্তব সমস্যা, আমরা যেগুলো করছি এই জন্যই এখানে বলা হয়েছে বাস্তব সমস্যা সমাধান। একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় কর, ছত্রিশ টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, বিক্রয় করায় যত ক্ষতি হলো, বাহাত্তর টাকা বিক্রয় হলো তার দ্বিগুণ লাভ হয়। বাহাত্তর টাকায় বিক্রয় করায় বিক্রয় বা এখানে করলে দিছে, বিক্রয় করলে করলে এটা করলে তার দ্বিগুণ তার দ্বিগুণ লাভ হয়, লাভ হয় বা লাভ হতো, এখানে হতো দিছে লাভ হতো। খাতাটির ক্রয় মূল্য, খাতাটির ক্রয় মূল্য কত, খাতাটির ক্রয় মূল্য কত, এখানে লাভ হতো, কিন্তু এই কথাটা হলো লাভ হতো। তো এখন দেখো যেহেতু ছত্রিশ টাকা যখন বিক্রি করছে তখন যত ক্ষতি হলো, বাহাত্তর টাকা বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়েছে, অর্থাৎ আমাদের ক্রয় মূল্য থেকে কিন্তু ছত্রিশ টাকাটা কম আর বাহাত্তর টাকাটা বেশি। লাভ হলে অবশ্যই ক্রয় মূল্য থেকে বেশি হতে হবে, আর ক্ষতি হতে ক্রয় মূল্য থেকে অবশ্যই কী হবে, কম হবে। তো সেই জন্য এখানে চিন্তা করে মনে করি, ধরে নাও একটু মনে করি খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, এখানে অঙ্কটা ক্রয় মূল্য আগে ধরে নিব, যেটা উত্তর চাইবে সাধারণত সেটা আমরা ধরে নেব এক্স দেব। মনে করি খাতাটির ক্রয় মূল্য, মনে করি খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে। খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা হলে খাতাটি তাহলে ছত্রিশ টাকা বিক্রয় করা, তো খাতাটি একটু লেখা আর কি, ছত্রিশ টাকা বিক্রয় করায় বিক্রয় করায় ক্ষতি কত হবে? খাতাটি ছত্রিশ টাকা বিক্রয় ক্ষতি হয় কত? ক্ষতি হয় লিখে দিই একবার, ক্ষতি হয় এখানে ছত্রিশ টাকা, তাহলে যেহেতু এক্স মাইনাস ছত্রিশ এত টাকা, আর খাতাটি কত টাকায়? বাহাত্তর টাকায়, বাহাত্তর টাকায় বিক্রয় করায় এখানে কিন্তু লাভ হচ্ছে, লাভ হয় বাহাত্তর মাইনাস এক্স টাকা। কেন এই জায়গাটা কিন্তু বলেছি, আবার একবার বলছি, ক্রয় মূল্য থেকে কম হওয়ার জন্য কিন্তু ক্ষতি, আর এখানে যেহেতু লাভ হয়েছে তাহলে কী হবে? বাহাত্তর মাইনাস এক্স, এটা লাভ হয়েছে, সেই জন্য বাহাত্তর এই টাকাটা বেশি, লাভের ক্ষেত্রে এই টাকাটা বেশি, ক্রয় মূল্যটা কম। তাহলে আমরা কি করতে পারি? শর্ত মতে আমরা সরাসরি একবার কি করতে পারি, এইটা যখন হয়েছে তখন শর্ত মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে বা শর্ত মতে কথাটা যেটা একটা লিখতে পারি। কি বলছে এই মানে ছত্রিশ এক্স মাইনাস ছত্রিশ একটু লিখে নেই, আর বাহাত্তর মাইনাস এক্স, এই শর্তের মধ্যে দেখো বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, তাহলে এই দ্বিগুণ,
হুম।
বুঝতে পেরেছ? ওই যে যে ক্ষতি তার দ্বিগুণ লাভ হতো, সেই জন্য আর কি এখানে লাভ হয়েছে ক্ষতির দ্বিগুণ লাভ, বুঝতে অসুবিধা নেই নিশ্চয়ই। তাহলে এখন এটা শুধু সরলটা করলে হয়, সত্যি দিন seventy two is equal to seventy two minus x or two x plus x is equal to seventy two plus seventy two or three x is equal to four four one four four, আচ্ছা তাহলে x is equal to one four four ভাগ থ্রি সমান এক্স is equal to তিন চারি বারো দুই চব্বিশ আটচল্লিশ। অতএব সুতরাং খাতাটির কি ক্রয় মূল্য বের করছি আমরা, ক্রয় মূল্য ফোরটি এইট টাকা। বুঝতে অসুবিধা নেই। যাক, ঠিক একইভাবে সত্য মোতাবেক বসাতে পারলেই অঙ্কগুলো সহজ হয়ে গেল। এগুলো কিন্তু বাস্তব জীবনের মানে সাথে সঙ্গতিপূর্ণ, সেই জন্য এটা বাস্তব সমস্যা বলা যেতে পারে। তো ঠিক আছে, পরের অঙ্ক আসি।
তিরিশ নম্বর অঙ্কটা এটা একটু আর একটু অন্য টাইপের অঙ্ক। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার মুনাফায়, পাঁচ টাকা হার মুনাফায় কত টাকা, কত টাকা বারো বছরে, বারো বছরে স্ববৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল বারোশো আশি, এত টাকা হবে, এত টাকা হবে। এইটা আমার মূল অঙ্কটা। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার মুনাফায় কত টাকা বারো বছরে সবৃদ্ধি মূল বারোশো আশি টাকা হবে। এই সবৃদ্ধি মূল এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, মুনাফার অঙ্কগুলোর ক্ষেত্রে যে জিনিস, তিনটা জিনিস তোমরা মনে রাখলে তোমাদের জন্য অঙ্কগুলো খুব সহজেই যাবে। সেই তিনটা সূত্র তোমাদেরকে একটু লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে। সেটা হলো তিনটা সূত্র। এক নম্বরটা হলো, একটু লিখে নাও আগে, তারপর আমি পরে ব্যাখ্যা করছি। I is equal to P N R, সূত্রটা কী হবে? I is equal to P N R. এই সবগুলো ব্যাখ্যা পরে বলছি। এক নম্বর সূত্র নাম এটা। দুই নম্বরটা হলো, দুই নম্বর সূত্রটা হবে A is equal to A সমান P into one plus P into one plus N R. হ্যাঁ, আর তিন নম্বর সূত্রটা হবে সি is equal to, তিন নম্বর সূত্রটা C is equal to P into one plus R to the power N, one plus R to the power N. তো এই তিনটা সূত্রের ক্ষেত্রে তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হলো পি জিনিস, আইটা কি সরল মুনাফা, ইন্টারেস্ট থেকে এটা হয় সরল মুনাফা, আইটা হলো সরল মুনাফা, পিটা হলো কি মূলধন, মূলধন, আর এনটা, এনটা হলো সময়, কত সময় আর কি ব্যয় রাখা হচ্ছে টাকাটা সেটার উপরে নির্ভর করবে সময়, বছর, দিন, যে কোনোটাই হতে পারে। আর আটটা কি, আটটা কি মুনাফার হার, মুনাফার হার কত হার সুদে, আমরা যেটা বলি চার পার্সেন্ট হার সুদে পাঁচ পার্সেন্ট, সেটাকে আর দ্বারা মিন করা হয়। পাঁচ বছরের সেটা হলে এন দ্বারা, কত টাকা মোট টাকার পরিমাণ, কত টাকা রাখলে কত টাকা পাওয়া যাচ্ছে সেটার বলে সেই মোট মূলধনটাকে পি দ্বারা বোঝায়। আর এই হলো ইন্টারেস্ট, মানে মুনাফা কত পাওয়া যাচ্ছে সেটা। আর একটি দরকার এখানে, আর দরকার হলো এ, এ হলো সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল, এটা হলো কি সবৃদ্ধি মূল। আর এটা হলো সরল মুনাফার ক্ষেত্রে, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এটা হলো সরল মুনাফার ক্ষেত্রে, সরল মুনাফার ক্ষেত্রে, বুঝতে পারছো, সরল মুনাফার ক্ষেত্রে। আর সিটা হলো, সিটা হলো কি, এটাও সবৃদ্ধি মূল, চক্রবৃদ্ধি মূল, আমরা আপনাকে লিখে দিই চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল কোন ক্ষেত্রে এটা? তাহলে সবগুলো তোমরা বুঝতে পারলে। এখানে কিন্তু এটা এ, হ্যাঁ, আই সরল মুনাফা, পি মূলধন, এন সময়, কত সময় এটা রাখে সেটা, আর মুনাফার হার, এ সবৃদ্ধি মূল কখন, সরল মুনাফার ক্ষেত্রে, আর এটা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে। সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা জিনিসটা বোঝো, একটা হলো কি সরল মুনাফা মানে সুদের সুদটা হবে না, একশো টাকার এক বছর পরে যদি একশো দশ টাকায়, পরের বছরে ওই একশো টাকার আবার সুদ হবে, কিন্তু ওই দশ টাকা হবে না। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে ওই সুদের সুদটা হয় একশো দশ টাকা সুদ দেওয়া হয়, এটা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে। তোমরা অনেকেই হয়তো বা জানো, তোমাদের বাবা মা যেখানে ডিপিএস করে মাসিক সঞ্চয় প্রকল্প অনেক এ করে, সেখানে কিন্তু এই ধরনের হিসাবটা হয়, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রেই সূত্রটা ব্যবহার করা হয়, সেখানে বছরে সুদের সুদটা দেওয়া হয় আর কি। তো ঠিক আছে, সেটা তোমরা অঙ্ক আরও করলে বুঝতে পারবে। তো এরপরে দেখো আমার এখানে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে শতকরা বাড়ছে পাঁচ টাকা হার সুদের, পাঁচ টাকা হার সুদ হলে তাহলে কি লিখতে পারে, মনে করি মূলধন সমান এখানে কত, আমরা কি বের করতে হবে মুনাফায় কত টাকা, তার মানে আমাদের বের করতে বলছে কি মূলধনটা বের করতে বলেছে। তাহলে মনে করি, মনে করি মূলধন মূলধন সমান পি, মূলধন সমান পি টাকা, এটা এটা ধরে নিলাম এখন মূলধনটা মনে করি মূলধন পি টাকা। তা এখন দেওয়া আছে আর কি দেওয়া আছে আমরা জানি কোনটা হবে, মূলধন দেওয়া দিয়েছে, মূলধন ধরে নিয়েছে, আমরা জানি কি এইটা সবৃদ্ধি মূল যেহেতু দেওয়া আছে তাহলে আমার সূত্রটা হবে এটা কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে আমরা কিন্তু এটা সরল মুনাফার অঙ্ক, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিন্তু উল্লেখ থাকে, চক্রবৃদ্ধি মুনাফা কথাটা উল্লেখ থাকে। তো এই জন্য আমরা বের করে আমরা জানি এ is equal to এ সমান P into one plus N R, one plus N R. তাহলে এখন দেখো তোমরা সরাসরি এখানে কত এ সবৃদ্ধি মূল কত, এখানে সবৃদ্ধি মূল কত দেওয়া আছে, এ is equal to দেওয়া আছে কত বারোশো আশি টাকা। দেখো এটা দেওয়া আছে, এই যে সবৃদ্ধি মূল দেওয়া আছে। এরপরে কি আছে এন কত বছর মুনাফা কত টাকা, বারো বছরে সময় সময় এন is equal to কত দেওয়া আছে বারো বছর। আর কি দেওয়া আছে বার্ষিক পাঁচ টাকা হার সুদে, সেটা কি এইখানে আর হার মুনাফার হার মুনাফার হার আর is equal to কত ফাইভ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হলে ফাইভ পার্সেন্ট বলতে এটা তার মানে ফাইভ বাই পার্সেন্ট যখন হচ্ছে একশো টাকায় এত ফাইভ বাই হান্ড্রেড এত টাকায় আমরা সরাসরি বলতে পারি। তো এখান থেকে আমরা যেটা করবো এখন সূত্র মোতাবেক বসিয়ে দাও সূত্র থেকে। সুতরাং আমরা বলতে পারি কি এর মান কত বারোশো আশি, বারোশো আশি সমান P into one plus N R, N এর মান কত বারো গুণ ফাইভ বাই একশো। এই তাহলে বারোশো আশি is equal to P রেখে দেয়, এখানে ভিতরে যোগ করলে কত হবে এটা সরল করলে একটু করে নাও, কারণ একশো পাঁচ এখানে হবে একশো যোগ এখানে হবে ষাট, একবার কিন্তু আমি একটু কাজ করে নেই, পাঁচ বারো ষাট এখানে রেখে দিই, বা বা বারোশো আশি সমান কত একশো ষাট পি বাই একশো। তাহলে গুণ করে দিলে হবে একশো অর একশো ষাট পি, কাটাকাটি করবো না, একশো ষাট পি is equal to বারোশো আশি গুণ একশো আর পি is equal to বারোশো আশি গুণ একশো, নিচে দাও একশো ষাট। এটা কাটাকাটি করলে দেখবা তোমাদের আসবে, এটা কাটাকাটি তোমাদের আসবে শূন্য শূন্য একশো ষাট পি একশো, ঠিক আছে। তো এক কাটাকাটি করলে আসবে ছয় ছয় শূন্য আট, হ্যাঁ তাহলে আসবে আটশো টাকা। বুঝতে পারছো? এটা কাটাকাটি তোমরা ক্যালকুলেটারে সহজে পেয়ে যাবা। তাহলে আমার কি হবে সেই ক্ষেত্রে আমার বের করতে বলছে কি, এই আমরা মূলধন বের করছি, সুতরাং মূলধনটা কত হবে? সুতরাং মূলধনটা আটশো টাকা। এইটাই অ্যান্সার আমার। বুঝতে তো অসুবিধা নেই নিশ্চয়ই। তো এই জিনিসটা মাত্র এই ধরনের আরও চার পাঁচটা অঙ্ক আছে, সবগুলো কিন্তু এই সূত্রগুলোর মধ্যেই পড়বে। তোমরা শুধু একটু খেয়াল করলে বুঝতে পারবে। যদি চক্রের মধ্যে মুনাফা উল্লেখ থাকে তাহলে এই সূত্রটা, এটা সরল মুনাফার ক্ষেত্রে এটা, এখানে যে কটা পয়েন্ট তোমার দেওয়া থাকে, যদি তোমার দেখা দেওয়া থাকে মূলধন দেওয়া আছে, বছর দেওয়া আছে আর রেট দেওয়া থাকে, তাহলে ইন্টারেস্ট এইভাবে I equal P N R দিয়ে বের করতে পারবো। আবার সবৃদ্ধি মূল দেওয়া থাকলে তখন এই সূত্রটা, যেহেতু আমার এখানে সবৃদ্ধি মূল ছিল, আবার চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যদি সবৃদ্ধি মূলের প্রশ্নটা আসে বা বের করতে হয় তখন আমার এই সূত্রটা ব্যবহার করতে হয়। অর্থাৎ এই সূত্রটাকে তোমরা একটু লিখে ঠিকঠাক করে নিলে হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এই প্রত্যাশা, আর সবাইকে ধন্যবাদ।